এক গ্রামে একজন বৃদ্ধা বাস করত, যিনি ছিলেন খুবই দয়ালু ও ইমানদার। তিনি তার ছোট্ট বাড়ির পাশে একটি বাগান করতেন, যেখানে বিভিন্ন রকমের ফল ও সবজি উৎপন্ন হতো। বৃদ্ধা প্রতিদিন সকালে নামাজ পড়ার পর বাগানে কাজ করতেন এবং আল্লাহর প্রশংসা করতেন। গ্রামের অন্য মানুষরা বৃদ্ধার বাগানের ফল ও সবজি কিনতে আসত এবং বৃদ্ধা তাদের সাথে হাসিমুখে কথা বলতেন। তিনি সবসময় গরিব ও অভাবী মানুষদের বিনামূল্যে ফল ও সবজি দিতেন। মানুষজন তাকে খুবই ভালোবাসত এবং সম্মান করত। একদিন গ্রামের এক ধনী ব্যক্তি বৃদ্ধার কাছে এসে বলল, তুমি কেন এত কষ্ট করছ? আমি তোমাকে অনেক টাকা দিতে পারি, যাতে তুমি আর কাজ করতে না হয়। বৃদ্ধা মৃদু হেসে উত্তর দিলেন, আমি এই কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি। টাকা পয়সা আমার কাছে বড় নয়, বরং আমার ঈমান ও আল্লাহর উপর বিশ্বাসই আমার সবচেয়ে বড় সম্পদ। ধনী ব্যক্তি তার কথায় মুগ্ধ হয়ে গেল এবং বুঝতে পারল যে সত্যিকারের সুখ ও শান্তি।